আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। স্বাগত জানাচ্ছি মতলব উত্তর কালীপুর বাজারে আজকে সকালে তরতাজা সবজির বাজারে। সকালের সময়টা সত্যিই অন্যরকম। একদিকে নদীর বাতাস, তার পাশে তরতাজা বাহারি রকমের সবজি, অন্যদিকে মানুষের ভিড়। কি প্রাণবন্ত পরিবেশ! দেখছেন তো, সবাই ব্যস্ত নিজেদের সবজি বিক্রি আর কিনে নেওয়া নিয়ে। তরতাজা লাউ, বেগুন, টমেটো, ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া একেবারে ফ্রেশ, সরাসরি মাঠ থেকে এসেছে। এই যে ট্রলারগুলো দিয়েই নিয়ে আসা হয় মূলত বিভিন্ন চরাঞ্চল থেকে। এই যে কত ফ্রেশ টমেটো দেখেন। গ্রাম বাংলার আসল সৌন্দর্য তো এখানেই, যে ফ্রেশ ফ্রেশ তরতাজা সবজি পাওয়া যায়। তো আপনাদের কেমন লাগছে বলুন তো? চলুন আরেকটু ঘুরে দেখি কি অবস্থা। এই যে কত ফ্রেশ ধনিয়া পাতা, দেখলেই মনে হয় যে কাঁচা চিবিয়ে খেয়ে ফেলি।